পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার সিনেমা স্পিরিট থেকে এবার বাদ পড়লেন বলিউড তারকা deepika padukone. সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করার কথা ছিল তার, যা নিয়ে খবরও প্রকাশ হয়। তবে এবার জানা গেল দিনে ৬ ঘণ্টার বেশি শুটিং করতে অনাগ্রহ প্রকাশ করায় দীপিকাকে সিনেমাটি থেকে বাদ দিয়েছেন নির্মাতা নিজে। ভারতীয় গণমাধ্যম বলিউড হাঙ্গামার বরাতে জানা গেছে, দীপিকার সঙ্গে পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গারের সম্প্রতি একটি মিটিং হয়, যেখানে তিনি দিনে ৬ ঘণ্টার বেশি শুটিং করতে অস্বীকৃতি জানান। শুধু এখানেই শেষ নয়, এই নায়িকা আরও প্রস্তাব রাখেন, সিনেমার শুটিং যদি ১০০ দিনের বেশি গড়ায়, তবে তাকে অতিরিক্ত পারিশ্রমিক দিতে হবে। এই দাবি শুনে পরিচালক স্তম্ভিত হয়ে যান। তিনি বিষয়টি নিয়ে প্রযোজকের সঙ্গে আলোচনাও করেন এবং দুপক্ষকে একত্রে কাজ করতে রাজি করানোর অনেক চেষ্টা করা হয়। কিন্তু মিটিংয়ে দীপিকা টিম কোনো ছাড় দিতে রাজি ছিল না। এরপর শেষমেশ সন্দীপ রেড্ডি ভাঙ্গা নিজেই দীপিকাকে ছবিটি থেকে সরে দাঁড়াতে বলেন। এর আগে এই সিনেমার পারিশ্রমিক নিয়েও খবরের শিরোনাম হন দীপিকা। স্পিরিট ছবির জন্য ৪০ কোটি রুপি পারিশ্রমিক দাবি করেছিলেন। তার এমন আচরণের পর পরিচালক এখন নতুন নায়িকা খুঁজছেন। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন দক্ষিণের তারকা প্রভাস।